ওম জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা ময়ং দদাতি সপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং তং সজীবং সদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক সাঁইত্রিশ আটত্রিশ। যদিওপি এতে ন পশ্যন্তি লোভ উপহত শেষ কুলক্ষয়ে কৃতম দোষম মিত্রদোহে চ পাতকম কথম ন গেয়ম অস্ভাভি পাপত অস্মাৎ নিবর্তিতুম কুলক্ষয় কৃতম দোষম প্রপসাধিভীম জনার্দন। অনুবাদ: হে জনার্দন, যদিও এরা রাজ্য লোভের দ্বারা প্রভাবিত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? জয় শিবরাত্রি, হর হর মহাদেব। প্রিয় ভক্তবৃন্দ, আজকে মহাশিবরাত্রি। এই ব্রত পালনের মাধ্যমে আমরা আমাদের মনস্কাম এবং পাপ ক্ষয় করতে পারি। তাই আসুন আমরা এই রাতটি প্রতি বছর পালন করি পবিত্রতার মাধ্যমে। এবং আমি কিছু কিছু ভক্তদের কথা শ্রবণ করেছি যারা বলে যে এই শিবরাত্রিতে মহাদেবের মাথায় দুধ ঢেলে কেন অপচয় করা হয়, এই দুধগুলো তো গরিবদের মাঝেও বিতরণ করে কিছুটা পুণ্য করা যায়। আমি তাদের উদ্দেশ্যে বলছি, হে ভক্ত, আমরা প্রতিদিন কত শত অপচয় করি একবার কি ভেবে দেখছেন? শুধুমাত্র ধর্ম করার ক্ষেত্রেই আমাদের অপচয়টা ধরা পড়ে। আমরা প্রতিদিন কত নেশা দ্রব্য, বিড়ি সিগারেট খেয়ে আমাদের অপচয় করে থাকি না বলুন?
তাই আসুন এসব কথা পরিহার করি এবং নিজ ধর্মকে ভালোবেসে ধর্মীয় কালচার পালন করি। ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা বলেছেন, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। হরে কৃষ্ণ।